আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার হাঁসের আপডেট নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে আজকে আবার ভিডিও করতেছি। মাশাআল্লাহ সবাই আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে। দেখেন এই যে ওর সাথে আরেকটা ছোট বাচ্চা ছিল, ওটা কালকে গার বাঁকা হইয়া মরে গেছে। এটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এটার ওষুধ খাওয়াইলাম পর ঠিক হয়ে গেছে, বাট ওইটা ঠিক হলো না, গার বাঁকা হইয়া পরে মারা গেল। গাড়টা বাঁকা হওয়ার কারণ কি আমি বুঝলাম না, গাড়টা অনেক শক্ত হয়ে গেছিল। হ্যাঁ, এই এই হাঁসটার আগে অনেক বড় লাগতো, এই বাচ্চাটা অনেক লম্বা চড়া হওয়াতে এটা আর বড় লাগে না, মানে ওটার কাছে এটা ছোট ছোটই লাগে। এই বিকালবেলা আকাশে অনেক মেঘ, দেখছেন কত সুন্দর আকাশ, আকাশে অনেক মেঘ। তো আজকে বাজারে দোকানে যাইতে পারি নাই, মানে বৃষ্টির জন্য যাইনি আর কি, কারেন্ট নাই, কারেন্ট থাকা দোকানে কোনো কাজ হয় না। ওদের সাথে একটু সময় কাটাইতেছি। এই যে রাজহাঁসের বাচ্চাটা, রাজহাঁসগুলো অনেক চালু, ওরা কি একটা দৌড় দেয়, দৌড় দিয়ে ঠাস করে এই দিক দেয় নিচে পড়ে যায়, ওই নিচে পড়ে যায়। আবার আব্বু চিল্লাচিল্লি করে চিল্লাচিল্লি করে উঠে আবার আনি। দেখেন না ডাক দিলে কি সুন্দর করে আয় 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 আয়, ও মা গো, আমি পড়তে তুলেছিলাম বাবারে, আয় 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 আয়। এই দেখছেন কেমন দুধ দেয়, এই দৌড় দিয়ে ধিম করে পড়ে। আয় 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 আয়। এই যে কাইয়ের পাকার কিনারে শ্যাওলা গুলো হয়েছে, এগুলো খুব সুন্দর করে ওই যে ঠোকরা ঠোকরা খাইতেছে, ওই যে রাজহাঁসটা ঠোকরা ঠোকরা খাইতেছে ওই শ্যাওলাগুলো, দেখছেন? আর এইটাই খুব ভয় পায় আমার, সামনে গেলেই ওই চলে যায়। বড় হাঁসটা অনেক ভয় পায়। এই যে এইটা, এইটা আর ওই যে ওই যে ছোটটা এক একসাথে বাচ্চা, যেমন ভিজলো কেমন।